আপডেট কোয়ালিটির ওয়াটারপ্রুফ বেডশীট, 25 সালের আপডেট কালেকশন। দেখতে পারতেছেন এই কালারগুলো। এইগুলা বেডশিট কিন্তু সবগুলা চায়না বেডশিট, সরাসরি চায়না থেকে ইনপুট করা। দেখতে পারতেছেন এই কালারগুলো। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটু জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। পার্সেলটা আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করবেন বা পানি আপনার যেমনি মনে চায় চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে কে, প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্যই কিন্তু দিচ্ছি আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কেন ব্যবহার করবে? রেক্সিনও তো ব্যবহার করতে পারে। রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, আর এই আমাদের প্রোডাক্টটা হলো খুবই সফট। যে রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা বাচ্চারা শুলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা কিছুদিন ব্যবহার করার পরে যদি বাঁশ দিয়ে রাখা হয়, এই বাঁশ দিয়ে কিন্তু ফেটে যায়। আমাদের এই প্রোডাক্টটা কিন্তু ফাটবে না, কিছুই করবে না। তো আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু রাবার ডালাই সিস্টেম। যারা বলেন যে অপোজিটে কি, অপোজিটে হলো রাবার ডালাই সিস্টেম। এটা আপনি 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে থাকি। যেইগুলা কালার দেখাইলাম এইগুলা কালারের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার, বাবুদের মাথার বালিশের কভারও কিন্তু দিয়ে থাকি। যার যে কালারটা পছন্দ হয় বলবেন, আর সাইজটা বলবেন, আপনার নাম, গ্রাম, থানা, জেলা, ফোন নাম্বারটা পাঠাই দিবেন, পার্সেলটা আমরা পাঠাই দেবো। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।